Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
প্রথমে যে খবরে চোখ রাখবো, খবর নয় বলা ভালো, ভোট পরবর্তী ছবি পরিস্থিতি। অরূপ চক্রবর্তী, তারপর এবার হুঁশিয়ারি আসলো তৃণমূল কংগ্রেস সাংসদ শতাব্দী রায়ের কণ্ঠ থেকে। শতাব্দীর হুঁশিয়ারি উস্কে দিল বীরভূমে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা। বিজয় উৎসবের মঞ্চ থেকে শতাব্দীর মন্তব্য, যারা অন্য দলের হয়ে ভোট করিয়েছে তাদের তাড়াবো, যারা বিজেপির হয়ে ভোট করিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে। একবার শুনুন কি বলেছেন তিনি।
যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে। তুমি পঞ্চায়েতে থাকবে, তুমি প্রধান হবে, কখনো তুমি জেলা পরিষদের মেম্বার হবে, কখনো তুমি জায়গার মেম্বার হবে, অথচ এইটুকু হিম্মত নেই দিনের বেলা বলা যে আমি তৃণমূল করব না ভাই, আমি বিজেপি করব কিংবা কংগ্রেস করব। তখনই আমি যখন ভয় পাইনি, তো এখন তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তখনই যখন সিদ্ধান্তগুলোর সঙ্গে জোর দিয়েছিলাম, ভাই একে সরাতে হবে তো সরাও, একে রাখতে হবে তো রাখো, যদি তখনই করতে পেরেছি ভোটের ভয় না পেয়ে, তাহলে 5 বছর তো আর কোনো ভয় পাওয়ার নেই। সুতরাং।
এরপর অরূপ চক্রবর্তীর বিষয়ে আসি। আপনারা জানেন তিনি ভোটে জিতেছেন। ভোটে জেতার পরেও তিনি অন্তর্ঘাতের গন্ধ পাচ্ছেন। তিনি বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলছেন, তার দল ব্যবস্থা নেবেন, এবং এটা তিনি বলছেন এক প্রকার হুঁশিয়ারির সুরেই। শুনুন।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি হিসেবে আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের খেয়ে, তৃণমূলের পরে, তৃণমূলের হয়ে বড় হয়েছে, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, এই বেঈমান বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আগামী দিন মানুষ রায় দেবে, আমরা দল থেকে বিতাড়িত করে দেব।
বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম, তার প্রতিক্রিয়া জানতে তিনি কি বলছেন শোনাবো।
আমরা পরাজিত হয়েছি ওদের ট্রিক্সের কাছে, আমরা পরাজিত হয়েছি ওদের পেশি শক্তির কাছে আমরা পরাজিত হয়েছি। ওরা মানুষকে কিছু ক্ষেত্রে ভুল বোঝাতে সমর্থ হয়েছে তার কাছে। এবার ওদের দলের লোক ওরা তাড়াবে, ওরা রাখবে। কে বেইমান, কে গদ্দার, সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছেন মমতা ব্যানার্জি। বাংলার মানুষের সাথে উনি যত বড় গদ্দারি করেছেন আর কেউ আজকের মানে স্বাধীন ভারতের ইতিহাসে কোনো একটা রাজ্যের সাথে এত বড় গদ্দারি আর কেউ করেনি। তাই ওনার এইসব কথা নিয়ে আমাদের রিয়াক্ট করার মতন কিছু নেই।
শতাব্দী রায়ের হুঁশিয়ারি আপনাদের শুনিয়েছি। শতাব্দী রায়ের হুঁশিয়ারির 24 ঘন্টা কাটেনি, 24 ঘন্টার পর দল থেকে বহিষ্কৃত রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের আয়াস অঞ্চল সভাপতি আকবর আলম তার নাম। দলবিরোধী কাজের অভিযোগে 6 বছরের জন্য তৃণমূলের ওই দাপুটে নেতাকে দল থেকে সরানো হলো। যে হুঁশিয়ারির কথা শোনা গিয়েছিল শতাব্দী রায়ের কণ্ঠে, সেই হুঁশিয়ারির এক প্রকার বাস্তবায়নে ঘটনাকে বলা যেতে পারে।
আমাদের যেটা সাময়িকভাবে এবং প্র্যাকটিক্যালি আমরা ইলেকশন করতে গিয়ে ফিল করেছি সেগুলো দলকে জানাচ্ছি। দল সেগুলো সিদ্ধান্ত নিলে ভাল লাগবে এবং দল যদি পরে সেই সিদ্ধান্ত পাল্টায়, সে দলের সিদ্ধান্ত, আমার নয়। উচিত একদম যে দলে বিরোধী করো না, বিরোধী করো, দলে থেকে বিরোধিতা করো না, করতে পারে।
এবার এক সার্টিফিকেটের কথা বলি, সেই সার্টিফিকেট দেখতে পাওয়া যাচ্ছে সোনার মেডেল। ভোটে লিড দেওয়া অঞ্চলের নেতাদের সোনার মেডেল উপহার দিলেন শতাব্দী রায়। শনিবার দুবরাজপুরে সংবর্ধনা অনুষ্ঠান হয় শাসক দলের পক্ষ থেকে এবং সেখানেই দুবরাজপুর বিধানসভার যে তিনটি অঞ্চলের যে তিনটে অঞ্চল থেকে বলা ভালো সব থেকে বেশি লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানকার নেতাদের হাতে সোনার মেডেল তুলে দেওয়া হলো। অভিনব এই উপহার।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.